আসসালামু আলাইকুম। আমার নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমি আসলাম আহসান মঞ্জিলে। আহসান মঞ্জিল সম্পর্কে আপনাদের কিছু আইডিয়া দিব। আহসান মঞ্জিল ঢাকার নবাবদের আবাসিক একটি প্রাসাদ ও সদর কাচারি, বর্তমানে জাদুঘর হিসাবে ব্যবহৃত হচ্ছে। মূলত ভবনটি নবাব আব্দুল গনি তার পুত্র আহসান উল্লাহর নাম অনুসারে নামকরণ করা হয়। প্রথম নির্মাণ কাজ শুরু হয়েছিল 1859 সালে, নির্মাণ কাজ সমাপ্ত হয় 1872 সালে। পাশাপাশি 1872 সালেই এটি উদ্বোধন করা হয়। ভবনটির অবস্থান পুরাতন ঢাকার ইসলামপুরে বুড়িগঙ্গা নদীর তীরে কুমারটুলি এলাকায় অবস্থিত। এই ভবনের ছাদের উপর একটি গম্বুজ রয়েছে। একসময় এই গম্বুজটি ঢাকা শহরের সর্বোচ্চ চূড়া হিসাবে বিবেচিত হয়। আহসানুল্লাহর জাদুঘরের সময়সূচি শনিবার থেকে বুধবার 5 দিন সকাল 10টা থেকে বিকাল 5টা 30 পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। শুক্রবার বিকেল 3টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। সাপ্তাহিক বন্ধ বৃহস্পতিবার। পাশাপাশি সরকারি ছুটির দিনে এটি সম্পূর্ণরূপে বন্ধ থাকে। আর এই ভবনেই ঢাকা শহরের প্রথম বৈদ্যুতিক বাতি জ্বলে। 100 বছর পর্যন্ত এই প্রাসাদটিকে বাংলার একটি প্রধান রাজনৈতিক কেন্দ্র হিসেবে পরিচালিত হতো। একটি উল্লেখযোগ্য বিষয় হলো 1906 সালে এখানে এক অনুষ্ঠিত বৈঠকে মুসলিম লীগ রাজনৈতিক দল হিসাবে সূত্রপাত হয়। জাদুঘরের প্রবেশ মূল্য 40 টাকা প্রাপ্তবয়স্কদের জন্য। বিদ্যালয়ের শিক্ষার্থী আগে অভিহিত করলে বিনা টিকিটে বা বিনামূল্যে প্রবেশ করতে পারবে। শিশুদের 3 বছর নিচে হলে টিকিট লাগবে না, তার উপরে হলে অর্ধেক মূল্যের টিকিট লাগবে, অর্থাৎ 20 টাকা। আপনারা এই ভবনটি আসবেন, দেখবেন। প্রাচীনকালের এত সুন্দর স্থাপত্যশৈলী বিল্ডিং, যা সৌন্দর্য বলার অপেক্ষা রাখে না। প্রতিটি রুম অত্যাধুনিক, প্রতিটি রুম কারুকার্যে সমন্বিত। এর সামনে।